ভাই রে ভাই, এই যে ভুট্টা গাছের ভুট্টার যে ছাল আছে না, ভুট্টার যে ওপরে আবরণ থাকে, এইটা দিয়ে আপনি কত সুন্দর পাত্র তৈরি করতে পারবেন দেখেন। সত্যি দেখেন কত সুন্দর, অনেক সুন্দর পাত্র কিন্তু তৈরি করতে পারবেন। জাস্ট শুধু ভুট্টা গাছ, ভুট্টার যে মানে ভুট্টার ওপরে যে আবরণ থাকে, শক্ত আবরণ একটু, এটা শুকিয়ে আপনি এটাকে মানে মানে এটাকে দিয়ে সুন্দর একটা মানে শুকনা জিনিস রাখার এরকম ধরনের একটা পাত্র তৈরি করতে পারবেন, কোনো কিছু রাখার। দেখেন সত্যি এই যে বোনাচ্ছে, দেখেন কত সুন্দর করে, কত সুন্দর। এর ভেতরে আবার এই যে এই একটা যন্ত্র আছে, এই যন্ত্রটা নিয়ে এপার ওপার পার করতে হবে। এই যে মোড়াচ্ছে, এই যে মোড়ান দিয়ে আবার তুলতেছে, মানে বুনাইতে হবে আর কি, এরকম বুনাইয়া বুনায় নিতে হবে এটা শক্ত করে। এই যে এটা কয়েকটা পাতা এক একত্র করে, কয়েকটা ডাঁটা একত্র করে, ভুট্টার ডাঁটা একত্র করে এভাবে বুনাইতে হবে আস্তে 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 আস্তে। এই যে দেখেন ছোট্ট একটা কিন্তু হয়ে গেছে, ছোট্ট একটা কিন্তু হয়ে গেছে। বাইরে ভাই কি সুন্দর এই পাত্রগুলো সত্যি। আগে কিন্তু কাঁচটা দিয়ে বানানো হতো, কাঁচটা কাঁচটা চেনকে মানে কাশফুল যেটাকে বলে আপনার, কাশফুলের কিন্তু কাশফুলের গাছ দিয়ে কিন্তু এরকম তৈরি করা হতো। এখন আর কিন্তু কাশফুল দিয়ে আমার এলাকায় অবশ্য নাই, অন্যান্য এলাকায় আছে। তো যাই হোক, এটা দিয়েও কিন্তু তৈরি করা যাচ্ছে, কাশফুল দিয়েও তৈরি করা যাচ্ছে, এটা দিয়েও কিন্তু তৈরি করা যাবে, সমস্যা নাই। দেখছেন কত সুন্দর।